আসসালামু আলাইকুম গাইস। তো সকালে উঠে আবারও একটি শকিং জিনিসের সম্মুখীন হলাম। সেটা হচ্ছে যে এর আগে যারা আমাদের ভিডিও দেখেছেন সাদা কোয়েল পাখির যেরকম অবস্থা হয়েছিল, সেমভাবে আজকেও দেখতেছি এরকম আমাদের একটা কোয়েল পাখির অবস্থা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে কোয়েল পাখিটা আমি বার করতেছি, এটার অবস্থা কি করে ফেলেছে সেটা দেখতে পাচ্ছেন। তো এটা দেখেন একদমই হচ্ছে একটা পা কিন্তু হচ্ছে যে ইঁদুরে কামড়ে নিয়ে গেছে। তো দেখেন কি একটা অবস্থা করে ফেলেছে, একটা পা পুরোপুরি হচ্ছে যে ওরা খেয়ে ফেলছে এবং হচ্ছে পাখিটাও কিন্তু হচ্ছে মারা গিয়েছে, পুরোপুরি খাইতে পায়নি। তো মেনলি হচ্ছে যে এই যে নিচের আমাদের যে খাঁচাটা আছে, তো এর এখান থেকেই কিন্তু হচ্ছে উপরের দিকে যে পাখির পাগুলো থাকে, তো সেটাতেই কিন্তু টেনে টেনে খাওয়ার চেষ্টা করে ইঁদুরগুলো। তো মেনলি সে কারণেই আমাদের এই যে কোয়েল পাখিটা সেটা কিন্তু হচ্ছে যে মারা গিয়েছে। আর আমরা অনেকবার চেষ্টা করেছিলাম নিচের খাঁচাতে হচ্ছে যে এরকম সমস্যা যেন না হয়, কিন্তু তাও এরকম যেহেতু ঘটেছে, তো এখন আমরা এই পাখিগুলোকে এখানে রাখবো না। তো আমরা মাঝের পাখিগুলোকে একদম উপরে দেবো এবং হচ্ছে একদম সবার নিচের পাখিগুলোকে মাঝে দেবো, যাতে হচ্ছে যে ইঁদুর এই ধরনের আর ক্ষতি না করতে পারে। তো যাই হোক, এই যে আমাদের পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমরা মেল কিছু পাখি ছিল যেগুলো হচ্ছে যে অতিরিক্ত হয়ে গেছিলো, তো সেগুলোকে কিন্তু আমরা এখান থেকে বার করেছি, যে কারণে আমাদের স্পেসটা উপরের পাখিগুলোতে কিছু ফাঁকা আছে প্লাস মাঝেও। তো এই কারণেই আমাদের পাখিগুলো আমরা উপরে তুলতেছি। মেনলি হচ্ছে উপরে কিন্তু আমাদের রাখা যাবে 70টার মতো। আর এই পাখিটার মতো যেন অবস্থা নিচের পাখিগুলোর না হয়, দেখতে পাচ্ছেন অনেকগুলো আমাদের কিন্তু 21 দিনের পাখি আছে। তো এই 21 দিনের পাখিগুলোর যেন সমস্যা না হয়, এই জন্য আমরা হচ্ছে মাঝের পাখিগুলোকে একটার পর একটা উপরে নিচ্ছি। এর পাশাপাশি আমাদের নিচের যে কোয়েল পাখিগুলো আছে সেগুলোর কিন্তু 21 দিন বয়স। তো ওই পাখিগুলোর কীরকম ওজন হয়েছে সেটা কিন্তু আমরা পরিমাপ করে দেখব যে 21 দিনে আমাদের বাসার যে পাখিগুলো আছে সেগুলোর ওজন কীরকমটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন সবগুলো পাখি কিন্তু মাঝেরগুলোকে আমরা উপরে নিচ্ছি। তো নেওয়া হয়ে গেলে এরপর আমরা হচ্ছে সবার নিচের যে পাখিগুলো আছে সেই পাখিগুলোকেও হচ্ছে মাঝে দিব। তো মাঝে দেওয়ার পর আমাদের একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এই 21-20 দিনের বাচ্চাগুলোকে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য লাইসোভিটের পানি দিব। আর খাঁচা যেহেতু পরিবর্তন করা হয়েছে, প্লাস হচ্ছে এগুলোকে ইঁদুরের সমস্যা অর্থাৎ হচ্ছে একটু ভয় পেতেও পারে, তো এর জন্য আমরা লাইসোভিটের পানিটা দেবো যাতে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বৃদ্ধি পায়। তো যাই হোক, আমরা এই পানিগুলোকে দেওয়ার পর আমরা ওজনটা পরিমাপ করে দেখব এই 20-21 দিনের বাচ্চা যে আমাদের এখানে ব্রুডিং করা হয়েছে এবং হচ্ছে বর্তমান যে অবস্থা সেটার ওজনটা কীরকম আছে, প্লাস সাদা যে পাখিগুলো আছে আমাদের এখানে, তো মোটামুটি হচ্ছে 35 দিনের মতো হবে হয়তোবা। তো সেই পাখিগুলোকে আমরা দেখব। তো এই প্রথমে হচ্ছে আমরা 20-21 দিনের থেকে একটা বাচ্চা নিব। তো এই যে বাচ্চাগুলো সেখান থেকে আমরা একটা বাচ্চা নিলাম এবং হচ্ছে যে আমাদের ঘরেই যেহেতু হচ্ছে মিটার আছে পরিমাপ করার জন্য, তো এখান থেকে আমরা একটা মগ নিলাম এবং হচ্ছে যে একদম সব কিছু জিরো করে দিয়ে মগের ওজনটাও আমরা জিরো করে দিলাম এবং হচ্ছে এরপর আমরা পাখিটা দিলাম।
তো পাখিটা দিতেই কিন্তু হচ্ছে যে একটু উড়ে যাওয়ার চেষ্টা করছিল। তো যাই হোক, আমরা হচ্ছে এগুলো দেখলাম যে এটার মোটামুটি হচ্ছে ৫৯ বা ৫৮ এরকম ওজন হয়েছে। তো এরপর আমরা যেটা করলাম, আমাদের যে সাদা পাখি ছিল তো সেই সাদা পাখি থেকে একদম সবার ছোটোটা নিয়ে আসলাম। দুইটা আমাদের কাছে সাদা পাখি আছে। তো এটার ওজন কীরকম হয়ে গেছে তো সেটা দেখার জন্য আমরা নিলাম। তো এটার কিন্তু হচ্ছে একদম ছোটোটারই ওজন কিন্তু ১১০ গ্রামের মতো। এটা ৩৫ দিন বয়স হবে। যেহেতু সাদা পাখি আমাদের কাছে দুইটা আছে এবং হচ্ছে সেগুলো ছোট পাখিদের সাথে আছে, তো কতদিনে এগুলো ডিম পারে সেগুলোর আপডেটও কিন্তু আমরা অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর আমাদের খাঁচা বাইরে হওয়াতে এরকম ইঁদুরের সমস্যাটা হচ্ছে। আমরা খুব শীঘ্রই ইনশাআল্লাহ কোনো একটা ঘরের ব্যবস্থা করব যেখানে শুধু কোয়েল পাখিই থাকবে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের কোয়েল পাখির জন্য সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।